যে আমার কিন্তু একটা ডিপ্রেশন এসেছিলো ভালো মতো। আর ডিপ্রেশন কখন বুঝবে? যখন কারণ ছাড়া তুমি কাঁদছো। এরকম করে করে মানে নিজে এত বেশি ঘরবন্দি হয়ে গেছিলাম যে আমি কিন্তু ডিপ্রেস হয়েছি। তোমাদেরকে এটাই বলতে চাইছি, এটা বুঝতে পেরেছি যে মা হলে একটা মেয়ের লাইফ জাস্ট 360 ডিগ্রি ঘুরে যায়, একদম চেঞ্জ হয়ে যায়। Hello everyone, welcome to Hayar's Vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি স্নেহা, আজকে তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে টপিকটাও কিন্তু প্রেগনেন্সি রিলেটেড টপিক, তো সেজন্য আমার চ্যানেলে যারা যারা এই টপিকটা মানে শুনতে ইন্টারেস্টেড তারাই এই ভিডিওটা পুরো দেখো, কারণ আগে থেকেই বলে দিলাম, কারণ অনেকে হয়তো ভাববে যে এটা কি রিলেটেড টপিক নিয়ে স্নেহা ডিসকাস করছে। তো আমি যেটা নিয়ে আজকে ডিসকাস করব সেটা তোমাদেরকে আগের দিনই আমি অলরেডি মানে কিছুটা বলেছিলাম যে আমি তোমাদেরকে তিনটে টপিক নিয়ে ডিসকাস করব। তো ফার্স্ট টপিক হলো যে যেটা অলরেডি ডিসকাস করেছি, ভিডিওটা যারা দেখোনি অবশ্যই দেখো, যে প্রেগনেন্সিতে আমার এক্সপিরিয়েন্স কী ছিল 9 মান্থসের। তো তারপরে বলেছিলাম পোস্টপার্টাম নিয়ে একটা ডিসকাশন করব, আর তারপরে আমি মানে বাচ্চাটা বাড়ি আসার পরে কি কি দরকার, কি কি কেয়ার করা দরকার বা কি কি দরকার লাগে সেটা নিয়ে একটা ডিসকাস করব। মানে কি কি জানা জানা দরকার আমাদের মা বাবাদের, যেটা আমরা অনেক সময় অনেকে জানি না। আর যেগুলো এখানে মানে কোনো কিছুই কিন্তু কোনো মানে এরকম নয় যে আমি তোমাদের কোথাও থেকে পড়ে বলছি বা কিছু, আমি যা যা এক্সপিরিয়েন্স করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো আগের দিনও যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছি সেটা কিন্তু আমার এক্সপিরিয়েন্স যা হয়েছে তাই শেয়ার করেছি, আর আজকেও যেটা শেয়ার করব সেটা কিন্তু আমার যে এক্সপিরিয়েন্স হয়েছে, মানে আমার নিজের যা এক্সপিরিয়েন্স হয়েছে সেটা, আর সবার এক্সপিরিয়েন্স কিন্তু আলাদা আলাদা হয়। তো আমার যেটা এক্সপিরিয়েন্স হয়েছে আমি তোমাদের সাথে সেটা শেয়ার করছি। আর এর পরের দিনও যে ভিডিওটা আসবে, আমি এগুলো খুব পরপর রেকর্ড করছি, কারণ এটা একটা মানে আমার মনে হয় এগুলো এমনই একটা ভিডিও যেটা অনেকের সাহায্য করতে পারে। কারণ আমি যেগুলো ফেস করেছি, আমার যেগুলো মনে হয়েছে যে আমাকে কেউ বলে দিলে ভালো হতো, সেই জিনিসগুলো আমি জানতাম না বলে আমাকে কিন্তু অনেক কিছু নিজেকে মানে ঠেকে ঠেকে শিখতে হয়েছে বা করে করে শিখতে হয়েছে, যেটা কিন্তু তোমাদের যাতে তোমরা আমার থেকে জেনে হয়তো কিছুটা আইডিয়া করে রাখতে পারো। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। আজকে টপিকটা হলো যে পোস্টপার্টামে কী কী আমরা ফেস করতে পারি, মানে আমাদের লাইফে, মানে আমাদের আফটার প্রেগনেন্সি বাচ্চা হওয়ার সাথে সাথে কী কী চেঞ্জেস আসে এবং পোস্টপার্টামটা কীরকম, সেইটা আমি কি ফিল করেছি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। বেবি হওয়ার পর আফটার ডেলিভারি আমার কি কি মানে কী কী হয়েছে বা কী কী ফিল হয়েছে। মানে একটা খুব ছোট্ট ভিডিও করে শেয়ার করছি, কারণ বেশি লেন্দি করবো না, হয়তো তাহলে তোমরা বোর হয়ে যেতে পারো। যদি কোনো কিছু মিস করি বা কিছু বাদ দিয়ে দিই যেটা তোমাদের জানার ইচ্ছা আছে, সেটা কিন্তু তোমরা কমেন্ট করো আমাকে, আমি কমেন্টটা দেখে আমি আবার একটা ভিডিও করে বা কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো। তো মেনলি ব্যাপারটা হলো, আর একটা কথা বলার যে এই ভিডিওটা কিন্তু যারা প্রেগনেন্ট তারাও দেখো, আর যারা মানে যাদের পরিবারের কেউ প্রেগনেন্ট তারাও দেখো, কারণ এটা থেকে তোমরা কিছু কিছু জিনিস জানতে পারবে যেগুলো হয়তো তোমাদের ভবিষ্যতে হেল্প করতে পারে আফটার ডেলিভারি। মানে সে তার যখন বেবি হয়ে যাবে তারপর তুমি তাকে মেন্টালি হেল্প করতে পারবে, মানে তুমি তার পাশে থেকে হেল্প করতে পারবে। কারণ সবসময় আমি এটা বুঝেছি যে প্রেগনেন্সিতে শুধু বাচ্চা হওয়া এবং সেখানে শুধু মা আর বাচ্চার মানে রোল থাকে না, মা বাচ্চার শুধু ভূমিকা থাকে না, সেখানে পরিবারের ভূমিকা থাকে এবং সব কিছুই কিন্তু শুধু সামনাসামনি মানে আমি হাতে পায়ে সবাইকে একটা কাউকে সাহায্য করছি রান্না করে বা বাসন মেজে বা বাচ্চাকে কেয়ার করে, সেটা না, মেন্টালি প্রচণ্ড সাপোর্ট করতে লাগে মা, মানে যে যার বেবি হচ্ছে তাকে। কারণ মানে এটা বুঝতে পেরেছি যে মা হলে একটা মেয়ের লাইফ জাস্ট 360 ডিগ্রি ঘুরে যায়, একদম চেঞ্জ হয়ে যায়। ওটা কিন্তু আবার ফিরিয়ে আনতে সময় লাগে, মানে বেশ সময় লাগে। যারা মানে মা হবে তাদের জন্য বলছি যে এটা মেন্টালি প্রিপেয়ার থেকো যে যখন after delivery বাচ্চাটা হয়ে গেলে তোমাদের লাইফ কিন্তু আগের মতো থাকবে না, চেঞ্জেস আসবে। এবার শুধু যে বেবি আসা নিয়ে একটা আনন্দ সেটা তো থাকেই, কিন্তু তার সাথে সাথে অনেক কিছু বদলে যায়। তো এবার আসি আমার কি হয়েছিল সেটা। তো ব্যাপারটা হচ্ছে যে আমি যখন আমার তো বার্থ ব্লগ তোমরা দেখেছো যে আমার ডেলিভারি হলো, আমি বাড়ি গেলাম। তো তারপর বাড়ি যাওয়ার পরে আমি বেবিটাকে নিয়ে মানে আমার মেয়েকে নিয়ে আমি এত খুশি ছিলাম যে মানে আমার মেয়ে হয়েছে, মানে একটা ছোট্ট বাচ্চা, মানে ওকে আমি 9 মাস রেখেছি পেটে, তারপরে ওর সাথে একটা অ্যাটাচমেন্ট তৈরি করা, কারণ বাচ্চাটা ওর সাথে সাথে কিন্তু ওই অ্যাটাচমেন্টটা কি ভালোবাসা থাকে, কিন্তু অ্যাটাচমেন্ট কিন্তু থাকতে থাকতে তৈরি হয়, এটা আমি ফিল করেছি এখন। তো মানে ওকে নেওয়া, ওকে খাওয়ানো, সব কিছু একটা নতুন শেখা, একটা লার্নিং প্রসেস। হ্যাঁ, মানে একদম মানে তুমি কিছু একটা নতুন শিখতে চলেছো, এই মেন্টালিটি নিয়েই কিন্তু তোমাদের এগোতে হবে। তো এবার যখন বেবিকে আমি পাই আমি খুব খুশি হয়েছি, খুব আনন্দ, মানে শরীরে সারা শরীরে ব্যথা, কারণ পেন কিলার খাও যাই খাও তোমার যে একটা পেটে কাট লাগবে সেটার একটা ব্যথা কিন্তু থাকবে, হ্যাঁ, একটা চিনচিনে ব্যথা যতই পেন কিলার খাও। তারপরে তোমার এত বেশি মানে মেডিসিন নেওয়ার জন্য বা এই যে অ্যান্টিবায়োটিকগুলো পড়ে এর জন্য শরীরের মধ্যে একটা ক্লান্তি থাকে, কিছু ভাল লাগে না, একটা মানে বেশি মেডিসিন নিলে যেটা হয় শরীরের মধ্যে কিন্তু মানে সেই আগের মতো ব্যাপার থাকে না, অনেক চেঞ্জেস আসে। তারপর নেক্সট চ্যালেঞ্জ যেটা শুরু হয় সেটা হলো ব্রেস্ট ফিডিং নিয়ে।
আমাদের আসামের হসপিটালে, মানে আমার যে হসপিটালে হয়েছে আকাঙ্ক্ষাতে, সেখানে মানে পুরো বলেই দিয়েছিল যে তুমি কিচ্ছু অন্য কিচ্ছু খাওয়াতে পারবে না। মানে আমার মেয়ে তো প্রচণ্ড কাঁদছিল রাত্রিবেলা, আমি বারবার বলছিলাম যে ও এত কাঁদছে ওর হয়তো পেট ভরছে না, কিন্তু ওরা স্ট্রিক্টলি মানে ব্রেস্ট ফিডিংয়ে মানে ওরা ফোকাস ছিল। তো এর জন্য কী হয়েছে যে যখন ওর, এটা খুব ভালো ব্যাপার যে মানে ও জন্মানোর সাথে সাথে 1 ঘন্টার মধ্যে ওকে মানে যে মানে কোলেস্ট্রম বলে যে হলুদ কালারের দুধটা, সেটা খাওয়ানো হয়, যেটা মানে ভীষণ ভালো বাচ্চাদের জন্য। তো বলতে নেই আমার মেয়ের জন্ডিসও হয়নি সেই সময়, আর ওইটা খাওয়ানো হয়েছে, তারপরে ওকে পুরো ব্রেস্ট ফিডিংয়ে রাখা হচ্ছিলো। তো খুবই কিন্তু কষ্টকর, কারণ ব্যাপারটা হচ্ছে আমি খাওয়াতে জানি না, দেখে মনে হয় যে এটা একটা ন্যাচারাল প্রসেস, সবাই মানে জাস্ট বেবি হবে আর খাওয়াতে শুরু করে দেবে, সেটা কিন্তু নয়। কারণ এটা একটা কথা মাথায় রেখো তোমরা সবাই, যে এটা কিন্তু একটা লার্নিং প্রসেস। হ্যাঁ, আর মানে অদ্ভুত ব্যাপার যে ও জানে না, আমিও জানি না, ও জাস্ট জানে কীভাবে মানে এরকম করে ল্যাচ করতে হয় এটা জানে, কিন্তু ও এটা জানে না যে কী করে মানে প্রপার ওয়েতে খেতে হয়, আর আমিও জানি না কী করে খাওয়াতে হয়। আমাকে নার্সরা প্রচুর হেল্প করেছে, প্রচুর হেল্প করে আমাকে মানে শিখিয়েছে যে এইভাবে খাওয়াও তাহলে তোমার মানে খাওয়ানো শিখিয়েছে, মানে এক এক দিনে 20 বার 30 বার করে ডেকেছি, শিখিয়েছে। তারপরেও বাড়ি গিয়ে আমার অনেক প্রবলেম হচ্ছে, মানে আমি খাওয়াতে পারছিলাম না। তারপর রাত্রিবেলা মানে ও কাঁদছিল অনেক সময়, মানে প্রচুর। তখন মানে আমি ওইটা বুঝলাম যে ওই যখন বেবি হয় তখন ব্রেস্ট ফিডিং একটা বিশাল বড় একটা কিন্তু শেখার জিনিস, যদি সেইটা তোমাকে কেউ শিখিয়ে না দেয় তাহলে কিন্তু খাওয়ানোটা খুব ডিফিকাল্ট। মানে স্টার্টিং ডেজে ফট করে ওটা ন্যাচারালি হয়ে যায় না, ওটা কিন্তু একটা শক্ত মানে খুব ডিফিকাল্ট জিনিস। তার সাথে কী হয়, শরীরটা যেহেতু ঠিক লাগে না, না এত মেডিসিন নিচ্ছি, পেটে একটা কাট আছে, যতই পেনকিলার খাও একটা চিনচিনে ব্যথা হবে, হ্যাঁ, তারপরে মানে একটা শরীরটা কেমন লাগে, তো সে মানে বুঝতে পারবে যাদের যখন সি সেকশন হোক বা যাদের মানে নর্মাল ডেলিভারি হোক, যাই হোক না কেন, শরীরটা কিন্তু আগের মতো থাকে না, মানে একটা বিশাল ধকল না বাচ্চা হওয়াটা। তো এইগুলো হওয়ার পর যখন ও আরও একটা চ্যালেঞ্জেস আসে, তারপর রাত জাগার একটা ব্যাপার থাকে, কারণ বেবিরা সাধারণত দিনের বেলা পুরো ঘুমিয়ে থাকে আর রাত্রিবেলা জাগে, আর মাঝে মাঝে খায়, আর ঘন্টায় ঘন্টায় খায় ওরা। তো মানে কি বলবো তোমাদের, মানে আমি প্রচণ্ড তখন মানে না আস্তে আস্তে আমি বুঝছিলাম যে আমি ডিপ্রেস হয়ে যাচ্ছি, মানে যেটাকে বলে Postpartum depression, ঠিক আছে। আগেকার দিনের আমাদের মা ঠাকুমাদের কখনো কিন্তু এরকম শুনিনি না যে Postpartum depression বা কিছু, বাট এখন কিন্তু আমি মনে করি যেটা আমি ফিল করেছি, হয়তো বাচ্চাকে নিয়ে প্রচণ্ড বাচ্চার সাথে অ্যাটাচমেন্ট হচ্ছে, আমার মেয়ের সাথে, আমার মানে মেয়েকে ভালো লাগছে, মানে ভালোবাসা যে মানে মনে হচ্ছে সবসময় আদর করি এ করি, কিন্তু কী হয় যেহেতু প্রথমবার একটা ছোটো মানে আমার মেয়েকে ধরছি, আমি কখনো অত ছোটো বেবিকে আগে ধরিনি, তো এগুলো একটা আলাদা ফিলিংস। কিন্তু তারপরেও মেন্টালি হ্যাঁ তোমাকে মানে ভালো রাখার জন্য মানে এটা সব ফ্যামিলি মেম্বারদের মনে রাখা উচিত বা সব হাজব্যান্ডদের মনে রাখা উচিত যে সবসময় মেন্টালি হ্যাপি রাখাটা খুব ইম্পর্ট্যান্ট। মানে সেই সময় শুধু মানে যদি মাটা ভালো না থাকে তাহলে কিন্তু বাচ্চাটাকে ভালো রাখা পসিবল না। তো এটা একদিক থেকে আমার হাজব্যান্ড আমাকে প্রচুর হেল্প করেছে, মানে আমাকে প্রচুর সাপোর্ট দিয়েছে, প্রচুর মনের জোর দিয়েছে, দাঁড়াও যে এই সময়টা আস্তে আস্তে পাস হয়ে যাবে, তুমি চিন্তা করো না, মানে এরকমভাবে প্রচুর আমি হেল্প পেয়েছি। আর আমার শাশুড়ি মা ছিলেন 21 দিন 20 দিন মতো, আর আমার মা তো আমার সাথে 4 মাস ছিল। তো এই দিক থেকে আমি প্রচুর সাহায্য পেয়েছি, তো ওটাই বলছি। কিন্তু তারপরেও আমি কিন্তু ডিপ্রেস হয়েছি অনেক ক্ষেত্রে, কাঁদতাম মাঝে মাঝে, তো এটা কিন্তু আসে, হ্যাঁ। এবার সেজন্য সেই সময়টা আমার সাজেশান তোমাদের যাদেরই মানে এখন বেবি হবে, আফটার ডেলিভারি বাচ্চাটা হওয়ার পর যখন আস্তে আস্তে তুমি নিজে রিকভার করতে শুরু করবে, আস্তে আস্তে নিজের নর্মাল লাইফের মতো লাইফ লিড করতে চেষ্টা করো। মানে যদি তুমি আগে রান্না করতে তো রান্নাটা করো, মানে এরকম না যে রান্নাটা একদম বন্ধ করে দিয়ে সারাদিন বেবিকে নিয়ে বসে আছো, বাচ্চাকে নিয়ে, এটা করো না। কারণ বাচ্চাকে তো নেবেই সারাদিন, কিন্তু মাকে মাঝে মাঝে বাচ্চাকে বলো যে মা তুমি একটু দেখো আমি রান্নাটা করি, বা কখনো একটু রাস্তায় বেরো, গিয়ে একটুখানি মানে এক কাপ চা খেয়ে আসো কোথাও থেকে, বা কখনো কোথাও একটা যাও, মানে এই রকম যদি করতে পারো তাহলেই কিন্তু তোমাদের মানে কি বলবো মানে ওই ডিপ্রেশনটা কম হবে। যদি তোমরা আগের লাইফে যত তাড়াতাড়ি তোমরা ফিরতে পারবে ততটাই বেটার। আমার যে মানে এক্সপিরিয়েন্স হয়েছে সেটা থেকে এটাই তোমাদের বলতে পারি যে আমি একটাই ভুল করেছি যে আমি যখন মেয়েকে নিয়েছিলাম আমি সারাক্ষণ মেয়েকে নিয়ে পড়েছিলাম, মানে আমি ওকে ও জন্ম দেওয়ার পর ওকে নিয়ে সারাক্ষণ থাকতাম না, বাড়ি থেকে বেরিয়েছি না, কোনো কাজ করেছি। মানে সেই সময় দেখো স্টার্টিংয়ের মানে 10টা দিন লাগে হলো ব্যথাটা কমতে, ঠিক আছে। সি সেকশন হলে স্টার্টিংয়ে 10টা দিন পেনকিলার চলে, 10টা দিন সত্যি তারপরেও চিনচিন চিনচিন ব্যথা করে। 10টা দিনের পর আস্তে আস্তে কিছু ফিল হয় না অত ব্যথা ট্যাথা বা কিছু, তোমরা বুঝতে পারবে, আবার অনেকের এক্সপিরিয়েন্স আলাদা। তো যখন একটা দেড়টা মাস হয়ে যায় না, তখন ওই দেড়টা মাস পরে সত্যি কথা বলতে যে তোমার একটা পেটে যে একটা অপারেশন হয়েছে, তোমাকে ডক্টর চেক আপের পর 45 ডেজ তো পরে ডাকে, তো তুমি বুঝতে পারবে যে তোমার সেরকম কোনো অসুবিধা থাকে না। 45 ডেজ পর মোটামুটি নিজে কিওর হয়ে যাওয়া যায়। কিন্তু কথাটা হচ্ছে সেই জায়গাটাই, 45 ডেজ পর থেকে আমাদের যখন ডক্টর আমাকে বলে দিয়েছিল যে তুমি এবার থেকে সব পারবে, তখন আমি তখনও অবধি, যেহেতু আমার মা ছিল, হেল্প করতো মা আমাকে সব কিছুতে, তা আমি সারাক্ষণ মেয়ের কাজেই ছিলাম, মানে মেয়েকে চান করানো, মেয়েকে তেল মাখানো, মেয়ের সব কিছু করা, বাট আমি সংসারের কোনো কাজ করিনি সেরকম খুব বেশি, মানে টুকটাক করলে মাঝে মাঝে মনে হতো হালকা চিনচিনে ব্যথা করতে পারে, বুঝতে পারতাম না, ভয় লাগতো, কিন্তু আসলে কিছুই হয়নি, ঠিক আছে। তো কিছু করিনি। তারপর স্যারের সাথে বাইরেও বেরোয়নি সেরকম যে মানে হ্যাঁ একটু বেরোই বাইরে, মানে সব কিছু মিলিয়ে না, মানে আর তখন প্রচণ্ড ঠান্ডা, মানে আসামে তখন ডিসেম্বর জানুয়ারি মাস মানে মারাত্মক ঠান্ডা।
তো আমরা না মানে আমি বেবিটা মানে বাচ্চা আছে ঘরে, বেরোবো মানে এরকম করে করে মানে নিজে এত বেশি ঘরবন্দি হয়ে গেছিলাম যে আমি কিন্তু ডিপ্রেস হয়েছি। তোমাদেরকে এটাই বলতে চাইছি যে আমার কিন্তু একটা ডিপ্রেশন এসেছিলো ভালো মতো। আর ডিপ্রেশন কখন বুঝবে? যখন কারণ ছাড়া তুমি কাঁদছো, মানে যখন কোনো কারণ নেই এবং তুমি এক্সপ্লেন করতে পারছো না যে তুমি কেন কাঁদছো, ঠিক আছে? তো আমি এরকম হয়েছে যে আমি এমনিই কাঁদছি, মানে হঠাৎ হঠাৎ করে আমার কান্না পাচ্ছে, আমি কেঁদে যাচ্ছি, আমার কিছু ভাল লাগছে না, আমি চিল্লাচ্ছি বারবার স্যারের ওপর। তো এটাই কথা, মানে যখন তোমার কোনো কারণ ছাড়া চোখে জল আসছে, তার মানে কিছু তো একটা হচ্ছে না তোমার মেন্টাল হেলথের ওপর। তো এটাই বলার কথা যে আমি যে এক্সপিরিয়েন্সটা করেছি, প্রত্যেককে বলছি যারা যারা মানে এখন মা হবে, একটা বিশাল খুশির মানে মুহূর্ত, তোমাদের খুব ভালো মানে একটা এক্সপিরিয়েন্স হবে লাইফে যে তোমাদের বেবিকে তোমরা ফাইনালি হাতে পাবে। 9 মাস মানে যাকে তুমি পেটে রেখেছো, যার প্রত্যেকটা মুভমেন্ট ফিল করেছো, যাকে তুমি মানে না দেখেও ভালোবেসেছো, তাকে তুমি যখন হাতে পাবে, একটা তার থেকে ভালো ফিলিংস হয় না। কিন্তু যখন এই যে তোমাদের বেবি হয়ে যাবে, সেলফ কেয়ারও করো, সেলফ লাভও রেখো, আর নিজের হয়তো পুরনো জীবনটা তোমরা ফিরে পাবে না, নিজের সেই ফ্রিডম, সেই লাইফ, সেই সব ফিরে পাবে না ঠিকই, সেটা তো অবভিয়াস। একটা বেবি যখন আসে তখন মাদের সবচেয়ে বেশি রেসপন্সিবিলিটি, মাদের 360 ডিগ্রির লাইফটা ঘুরবেই, মানে একটা টাইম লাগে ওই জায়গাটাতে আবার ফিরে আসতে, সেটা তো অ্যাকসেপ্ট করতেই হবে। কিন্তু তোমাদের আগের লাইফের কিছু কিছু জিনিস তোমরা অবশ্যই রেখো, মানে পরে গিয়েও মানে একটু টুকটাক রান্না করা, এই করা, সে করা, এইভাবে যদি চলতে পারো, আর যদি লাইফ পার্টনারের সাপোর্ট পাও, ফ্যামিলি মেম্বারদের সাপোর্ট পাও, আশা করি তোমাদের পোস্ট প্রেগনেন্সিতে কোনো রকম প্রবলেম হবে না বা ডিপ্রেশনও আসবে না। আমি কিন্তু সবার থেকে অনেক হেল্প পেয়েছি সব কিছু। দেখো আমি যেহেতু মানে আমার বেবি হওয়ার আগে জব করতাম, এখন জব করি না, সেটা নিয়ে আমার মাঝে মাঝে ডিপ্রেশন হতো যে আমি চাকরি করতে পারছি না। কিন্তু এগুলো নিয়ে ভাবার এখন কিছু নেই, যেহেতু কারণ ও যখন সাথে থাকে এত ভালো লাগে যে হ্যাঁ ঠিক আছে, মানে ওকে নিয়ে মানে ওর হাসিটা যখন দেখি মানে একটা আলাদাই লাগে, ঠিক আছে। আর যখন নিজের কথা ভাবছো, সেলফ লাভ মানে সেলফ লাভ যেটাকে বলে, নিজেকে ভালোবাসা, বা কখনো যদি মানে নিজের কথা মাঝে মাঝে ভাবো, বা কখনো যদি নিজেকে ডিপ্রেস ফিল হয়, নিজেকে মানে একটু কেয়ার করার যদি মনে হয় যে হ্যাঁ আমি এখন কেয়ার করছি, আমার বেবিটা আছে, এটা কি করা ঠিক, এটা কখনো ভাবাটা উচিত না। কারণ দেখো আমি একটা কথা বলতে পারি, মা ভালো থাকলেই বাচ্চা ভালো থাকবে ফার্স্ট। আর সেকেন্ড হলো সবচেয়ে বড় ব্যাপার যেটা আমার বলার, যে মানে আমি যেটা ফিল করেছি তোমাদেরকে এটাই বলছি যে মানে আমরা যারা মানে মা হয়েছি তাদের কিন্তু একটা আগে একটা লাইফ ছিল, ঠিক আছে, সেটা ছেড়ে আমরা এখন এই লাইফে এসেছি। তো আমরা যদি নিজেদের কথা একবার দুবার ভাবিও, সেটাতে কিন্তু আমরা এরকম না যে আমাদের বাচ্চাদের আমরা ভালোবাসি না, আমরা কিন্তু আমাদের বাচ্চাদেরও খুবই ভালোবাসি, তার সাথে সাথে নিজের কথাও মাঝে মাঝে টুকটাক ভাবি। তো এটা কিন্তু এরকমভাবে কখনো তুমি যদি নিজের কথা একটু ভেবে রাখো যে না আজকে মনে হচ্ছে একটু বেরোই, তো বাচ্চাটাকে নিয়েই বেরোলে, তো সেটা যদি করো তার মানে এটা না যে তুমি একটা মানে ব্যাড মাদার বা মানে বাজে একটা মানে পারফেক্ট মা হতে পারছো না। তো আমার পার্সোনালি এটাই মনে হয়, আমার মনে হয়েছে, আমার ব্যক্তিগত যে ভাবনা চিন্তা সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এটাই হয়েছে ব্যাপার। তো আমার যা এক্সপিরিয়েন্স আমি তার থেকে এটাই বলতে পারি যে তোমরা নিজেদেরকে একটু যত্ন নিও পোস্টপার্টামে, যাতে তোমাদের মেন্টাল হেলথও ভালো থাকে আর ফিজিক্যাল হেলথও ভালো থাকে। তো আজকের ভিডিওটা এতটাই থাকলো, যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, কমেন্টে কোনো কোয়ারিজ থাকলে জানিও, আর অবশ্যই কিন্তু Hayar's Vlog-কে সাবস্ক্রাইব করে দিও। আরও অনেক অনেক নতুন নতুন ভিডিও নিয়ে আসবো।